তিপ্রা মথা দলে ভাঙন ধরে এবার Bjp দলে যোগদান 22 পরিবারের 79 জন ভোটার। অবশ্য করবুক মণ্ডলের উদ্যোগে করবুক প্রেম টিলা মাল্টিপারপাস হল ঘরে Bjp দলের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয় এবং এই যোগদান সভায় তিপ্রা মথার দল ত্যাগ করে সর্বমোট Bjp পতাকা তলে সামিল হয়েছে 22 পরিবারের 79 জন ভোটার, যেখানে উপস্থিত ছিলেন এদিন এমডিসি কুঞ্জং মগ সহ আরো অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Tipra Mothani yakarwi Bjp dro join khlaiha chwng tini.
Boboswk nukhungni boboswk voter phaikha?
Chwng total 22 family ni chwng 79 voter.
Abo Tipra Mothani simi no phaio norok?
Tipra Motha, Ishwarpuri village ni.
Tamni bagwi yakar kha tini Tipra Motha norok?
Chwng naidi takhuk, chwng 2021 ni simi chwng Maharaja hinwi chwng joto hamjagwi chwng ADC sorkar twi phiya. Twmani poreo borok rajyo borok ADC sorkar asuha. Sorkar asukmani pore borokni je sason kuno ekta jonosadharon kuno mane bosongya je rajyo.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য সদ্য যোগদান করা তাদের পক্ষ থেকেই এই বিষয়টি তুলে ধরা হয়েছে। এবং অন্যদিকে আজ সেখানে উপস্থিত ছিলেন করবুক মণ্ডল প্রেসিডেন্ট অতীন্দ্র রিয়াং, পাশাপাশি বিজেপির পার্টির গোমতী জেলা প্রেসিডেন্ট সবিতা নাগ এবং গোমতী জেলা প্রভারী প্রশান্ত পোদ্দার সহ করবুক মণ্ডলের সভাপতি অসীম কুমার ত্রিপুরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।